একটা মোটর সাইকেলে আমাদের একজন এমেলের পিয়ে শঙ্কর ঘোষের পিয়ে জয় শ্রীরামের পতাকা ছিল এ বলছে ঢুকা যাবে না পতাকা খুলে ঢুকে আসে হ্যাঁ জয় শ্রীরাম লেখা আছে কালকে রামনবমী কাছে এখনো আজকে দশমী সেই ধ্বজকে ঢুকতে দেবে না ধ্বজ খুলে নিসিদ্ধ কিছু মানে বৈছিল নিসিদ্ধ করছে নাম কি আপনার না ওনার বাবা মোবারক এর নাম না ভাইয়ের নাম কি নাম না

ভারতবর্ষের নাম হিন্দুস্তান আরে আপনার পিএ ও জয় শ্রীরামের পতাকা ছিল মোটর সাইকেলে ঢুকতে দেয়নি কে বলছে কে ওর নামটা পেয়ে গেছি বলছি না আমি তারা করে গেছি পালিয়ে গেছে পুরো হাইকোর্টে পালিয়ে গেছে ঢুকে গেছি

আমি আমার সাপোর্টার ফলোয়ার্সদের নিয়ে আমি সমৃদ্ধ করব এবং আমাকে সামনে বললে সামনেই থাকবে এছাড়া কোনো রাস্তা নেই ওর চেয়ারের পায়াগুলো খুলে গঙ্গাতে ফেলতে হবে আর ওকে ঘাড় ধাক্কা মেরে কালীঘাটে পাঠাতে হবে বাঁচান দেখি আপনার কী হলো কি কি মোটর সাইকেলে আমাদের একজন এমএলের পিয়ে শঙ্কর গোষের পিয়ে

সব করবেন না করতে দেব না বলে দিলাম পালিয়ে গেছে ছুটে হিন্দুর অপমান ছাড়ব না আমরা হিন্দুর বাচ্চা ভারতবর্ষের নাম হিন্দুস্তান আরে আপনার পিএ ওর জয় শ্রীরামের পতাকা ছিল মোটরসাইকেলে ঢুকতে দেয়নি কে বলছে কে ওর নামটা পেয়ে গেছি বলছি না আর আমি তারা করে গেছে পালিয়ে গেছে পুরো হাইকোর্টে পালিয়ে গেছে ঢুকে গেছে ਉਹ ਥਾਪਣਾ ਕਰ ਦੇ ਦੂ ਬੇ ਇਕ ਵਾਰੇ ਇੱਕ ਦੋ ਵੇ ਇਕਨ ਥਾਪਣਾ ਇਹਦਾ ਇਸ ਨੂੰ ਆਵਾਜ਼ ਪੇਸ਼ ਇਹਦਾ ਕਾਸ